নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রুই মাছ নিয়েছি আমি, আর সঙ্গে নিয়েছি এক চির কুমড়ো। তো এটাকে আমরা পুর বলি। সাধারণত কুমড়ো যখন বিচি রাখার জন্য বাড়তি করা হয় তো সেই অংশটাকে আমরা বলি পুর। তো দেখতেই পাচ্ছেন এখানে বন্ধুরা, এখানে এক চির পরিমাণ পুর নিয়েছি আমি। তো এই পুর দিয়ে কিন্তু আজকে একটা মানে কি বলবো এতই সুস্বাদু হয়েছে রেসিপিটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এক চির পরিমাণেরও একটু কম, মানে এক চিরেরও এক চির যে কুমড়ো তার আমি হাফ নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন। তো এইটা দিয়ে আজকে একটা রসালো মানে এতটাই সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা আপনারা যে এভাবে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা কিন্তু এখনও বাড়তি হয়নি। তো দেখতে পাচ্ছেন পেছনটা এখনও সবুজ সবুজ। তো এটা কিন্তু একদম বাড়তি যখন হবে তখন পুরোটাই কিন্তু একদম সাদা হয়ে যাবে। তো এটা কিন্তু চাল কুমড়ো। তো চাল কুমড়ো সাধারণত আমরা বিচি রাখার জন্য যে বাড়তিটা করি সেটাকে আমরা পুর বলি। তো এই পুর দিয়ে কিন্তু আজকে মজাদার একটা রুই মাছের ঝোল হতে যাচ্ছে। ঝোল বা ঝাল যেটাই বলুন আপনারা, খুবই কিন্তু লোভনীয় একটা রেসিপি হতে যাচ্ছে। অবশ্যই আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক চির যে পরিমাণ তারও হাফ আমি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে তো আমি এভাবে কেটে নিয়েছি। তো কাটতে গিয়ে একটা ছোট একটা বড় হয়ে গেল, দুটো এক সমান হয়েছে, আর একটা একটু মোটা হয়ে গেল। তো সেটা আর কাটবো না, কারণ সেটা কাটলে আরও পাতলা হয়ে যাবে, এতটাও পাতলা করব না আমি। তো দেখতে পাচ্ছেন এখানে কতটা আমি চওড়া করে নিচ্ছি। তো এক আঙ্গুলের মতো চওড়া করে নিচ্ছি। তো এইভাবে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, যেহেতু মাছ দিয়ে করব আমি, তাই এইভাবে লম্বা লম্বা করে সমস্তটুকু কেটে নেব। আর কেটে নেওয়ার পর এটা পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু জলের মধ্যে সেদ্ধ করে নেব। তো পুরোপুরি সেদ্ধ করব না, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতোই আমি এটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলে বাকিটা ভাজা আর কষানোর সময় কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে তো এক চির পরিমাণ যে ছিল তার অর্ধেকটা কিন্তু আমি রেখে দিয়েছি, আর অর্ধেকটা দিয়ে আমি এখানে মাছের ঝোলটা করব, রুই মাছের ঝোলটা করব। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাছের পিস আছে। তো এই পিস দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকবেন, যেভাবে ভালোবাসা নিয়ে সবসময় সঙ্গে থাকেন, পাশে থাকেন, আশা করি এই ভিডিওটাতেও সেরকমই ভালোবাসা নিয়ে থাকবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরনো বন্ধু বন্ধুরা যেভাবে সবসময় পাশে থাকেন, আমি সবসময় আপনাদেরকে ফলো করি, তো অবশ্যই আপনারাও সবসময় পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটা গামলার মধ্যে। তো নিচে অনেকগুলো আছে, তো দেখতে পাচ্ছেন যে হাফ ছিল, সেই হাফটা আমি এখানে ভাজা করব, তার জন্য আমি একসঙ্গে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দুটো একসঙ্গেই হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু জলটা টকবক করে ফুটে উঠেছে আর এখানেও কিছুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখাচ্ছি একটা আমি, দেখুন। তো আর একটু কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো এখানে হয়েছে একটুখানি, তো আরও একটু সেদ্ধ করার প্রয়োজন আছে। তো বন্ধুরা এভাবে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন সেদ্ধ করার পর কিন্তু এতটাই মানে পাতলা হয়েছে যে এদিক থেকে ওদিকে পর্যন্ত বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু একদম পুরোপুরি নরম হয়ে যায়নি, এটা কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতোই হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি আমি। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি সর্ষের তেল দিলাম। তো এই তেলের মধ্যে কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নেব, আবার এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে তেল দিয়েছি আমি, যেহেতু মাছটা ভেজে নেব, সাথে আমি যে পুরগুলো আমি দিয়েছি সেদ্ধ করে রেখেছি সেগুলো কিন্তু এখানে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। এটা কিন্তু খুবই সুস্বাদু। এই পুর সাধারণত আমরা খাসির মাংসের সঙ্গে খাই, তো এটা কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আজকে আমি রুই মাছ দিয়ে করতে যাচ্ছি। আর এটা কিন্তু করার পর মানে খেয়ে দেখেছি আমি, এটা কিন্তু এতটাই সুস্বাদু হয়েছে কি বলবো, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই একবার হলেও আপনারা এটা করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত মাছগুলো আমি দিয়েছি। তো যেহেতু অনেকটাই তেল দিয়েছি, তো সমস্ত মাছগুলো কিন্তু একসঙ্গে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এদিকে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে দেড় চামচের মতো আমি জিরে গুঁড়ো নিয়েছি, না আদা বাটা নিয়েছি, আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচের একটু কম মানে হলুদ হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর এখানে একটু সামান্য পরিমাণ একটু কালো জিরে দিয়ে দিব সোমবারে। তো দেখতে পাচ্ছেন এখানে, তো যে কোনো মাছই যদি কালো জিরে দিয়ে করা যায়, কালো জিরে এমনিতেই আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো আর এই রেসিপিটাও কিন্তু খুবই সুস্বাদু হয় কালো জিরে দিয়ে করলে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু কালো জিরে আমি দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা কিন্তু পুরোপুরি একদম মুচমুচে করে ভাজবো না, যখন হালকা ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি এখানে যে আমার ভেপে মানে ভাপিয়ে রাখা যে সেদ্ধ করে রাখা যে মানে যে পুরটা আছে, তো সেটাকে আপনারা চাল কুমড়ো, আমরা সাধারণত যখন বাড়তি হয়ে যায় তখন আর সেটাকে চাল কুমড়ো বলি না, আমরা সেটাকে পুর বলি। তো বন্ধুরা আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পুরগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো কচিতে আমরা চাল কুমড়ো বলি, আর যখন বাড়তি হয়ে যায় তখন আমরা এটাকে পুর বলি। তো অবশ্যই আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। অবশ্যই আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো।
তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বলবো নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা দেখুন এখানে কথায় কথায় কিন্তু মশলাগুলো আমি জলে যে গুলিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ মশলার বাটিতে ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর এখানে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা এখানে কষানোর সময় কিন্তু আমি দিয়ে দেবো তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কষানো হয়ে যাক ততক্ষণে। তো বন্ধুরা যেটা বলছিলাম, নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যে কোনো নতুন ভিডিও আপনাদের সামনে তাহলে চলে আসবে দেওয়া মাত্রই। তো যেহেতু আমি সবসময় চেষ্টা করি যে নতুন নতুন রেসিপি নিয়ে আসার, তো অবশ্যই বন্ধুরা যারা নতুন নতুন রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আপনাদের কিন্তু বন্ধুত্বের অবশ্যই প্রয়োজন আছে, কারণ আপনাদের বন্ধুত্ব ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর যারা নতুন ইউটিউবার আছেন তাদের বলবো অবশ্যই বন্ধুরা আপনারা পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি আর পাশে থাকবোই সব সময়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো আমার হয়ে গেছে, কথায় কথায় দিকে কষানো কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিলাম। তো যে যেটুকু লবণ দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু এখানে আমি জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু যে পুরগুলো আছে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর বাকিটা কিন্তু জলটা ফুটলে যে বাকিটা যে মানে সেদ্ধ হওয়ার বাকি আছে সেটা কিন্তু এই জলের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দিয়ে দিলাম মাছ। তো যে মাছগুলো আমি ভেজেছি সমস্ত মাছগুলো আমার প্রয়োজন নেই, কারণ যেটুকু প্রয়োজন আছে তো সেটুকুই দিয়ে দিলাম, আর বাকিটা রেখে দিয়েছি আমি। তো বন্ধুরা দেখুন এখানে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ দেওয়ার পর কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি জাল করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো কিন্তু পুরোপুরি আগে দিয়েছি, কারণ একটু আগে দিলে কিন্তু মাছের যে ঘ্রাণটা সেটা কিন্তু ছড়িয়ে পড়ে আর সেটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। তো যেহেতু আমার ভাজাটা ভালো হয়েছে তো মাছটা কিন্তু এখানে ভেঙে যাবে না, তো ভাঙার কোনো চান্স নেই। এখানে পুরগুলো যে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পুরোপুরি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পুরনো বন্ধুরা যারা ভালোবাসা নিয়ে সঙ্গে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো এভাবেই সবসময় পাশে থাকবেন, আমিও সবসময় আপনাদের পাশে আছি। হয়তোবা আমার একটু মানে ব্যস্ততার মানে কারণে হয়তো আপনাদের কাছে পৌঁছতে আমার একটু লেট হয়, তো সে কারণে কেউই মাইন্ড করবেন না, ভুল ভাববেন না, তো রাগও করবেন না। তো অবশ্যই আমি আপনাদের কাছে পৌঁছে যাব সময় মতো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কতটা মানে কি বলবো লোভনীয় হয়েছে রেসিপিটা, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা যারা এখনও অবধি এই পুর দিয়ে এখনও রান্না করে খাননি তাদের বলবো অবশ্যই একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।